জয় বজরংবলী। তো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আজ মঙ্গলবার, আর সকাল সকাল দেখুন বাড়িতে হনুমানজির পুজোর আয়োজন চলছে। তো পুজোর সব কিছু গোছগাছ সব কিছু হয়ে গেছে, আর বাবু কিন্তু পুজো শুরু করে দিয়েছে। তো এই সপ্তাহে পুজোয় আমি ছিলাম না, আমি এই যে লাস্টের দিকে এসে একটু ভিডিও করলাম। আর এ সপ্তাহে পুজোর সব কিছু মা গুছিয়ে দিয়েছে, আমি ছিলাম রান্নার দিকেই ছিলাম। আর এখানে দেখুন পুজো শেষে বাবু আরতি করছে। আর এখানে দেখুন এক মানিক হচ্ছে ঘন্টা বাজাচ্ছে, এক মানিক হচ্ছে কাঁসা বাজাচ্ছে, আর সাথে সাথে মা কিন্তু শঙ্খ বাজাচ্ছে। তো এটা পুজো একদম শেষের পথে, এখন পুজোর আরতি চলছে। তো বন্ধুরা দেখুন মঙ্গলবার, তো মঙ্গলবার কিন্তু সেইভাবে সারাদিনের শুটিং আর হয় না। তো মঙ্গলবার আমাদের একবারই খাওয়া হয়, সকাল থেকে কেউ কিছু খায় না। তারপরে কিন্তু পুজোর পরে একবারে 11:30টার দিকে সবাই কিন্তু খেয়ে নেয়। তো খেয়ে নিয়ে এই যে যুদ্ধ চলছিল দুই মানিককে ঘুম পাড়ানোর, তো ঘুম পাড়িয়েছিলাম, আর আজকে ঘুমিয়েও পড়েছিল। আর মা তো ডাক্তার দেখাবে, মা তো এখানে আছে, মায়ের রিপোর্টগুলোও চলে এসছে। আর বাবাকে হঠাৎ অফিস থেকে কলকাতার অফিসে পাঠিয়েছিল, তো সেই জন্য বাবা তো আমার বাড়ির পাশ দিয়েই যেতে হয়। তো বাবাকে বলেছিলাম মা যেহেতু এখানে আছে তুমি কিন্তু বাড়ি চলে যাবে না, তুমি এখানে চলে আসবে। তো বাবা ওরকম রাত্রে 8:30টার দিকে এখানে চলে এসেছিলো। তো তারপরে আর শ্যুট করা হয়নি, চলে এসেছি আজ সকালে, অর্থাৎ বুধবার সকাল। তো বুধবার সকাল দেখুন, সকালবেলা উঠে আমার দুই মানিক দেখুন মধু আর তুলসী পাতা খাচ্ছে। তো তুলসী পাতার জুস বার করে দেওয়া হয়েছে আর মধুর সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, সেটাই কিন্তু ওরা খাচ্ছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে, আর আমি কিন্তু খুবই তাড়াহুড়ো করে রান্না করছি। মোটামুটি একটা তরকারি একটা মাছের ঝোল করে দিতে পারলেই হবে, তার কারণ বাবা বেরিয়ে যাবে। তো বাবাকে আবার 11টার মধ্যে অফিস জয়েন করতে হবে, সেই জন্য বাবা কিন্তু ছটপট করছে, বেরিয়ে যাবে। তো মাকে বললাম যে তুমি একটু আমাকে একটু মশলা বেটে দাও, একটু রেডি করে দাও তাড়াতাড়ি। তো মা ওদিকে মশলা রেডি করে দিচ্ছে, আর আরেক মা হচ্ছে তোজোতানকে সামলাচ্ছে, আর বাবুর তো সকালে পড়ানো থাকে। তো এরকমভাবেই চলছে। তো ফাইনালি একটা তরকারি, সেই তরকারিটা সম্পূর্ণ আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, গাঁটি কচু দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর একটু মাছ ভাজা দিয়েছিলাম, আর ডিম সেদ্ধ কোনো মতে এইটুকু করে বাবাকে খাইয়ে দিতে পেরেছি। আর এই যে দেখুন বাবা এখন বেরিয়ে যাচ্ছে, আর মা থাকছে। আর ওই যে বললাম না আমাদের যাওয়ার প্ল্যানিং চলছে, তো মা কিন্তু থাকছে। মা একবারে ডাক্তার দেখিয়ে আমরা কিন্তু একসাথে যাব, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা সুন্দরবন যাচ্ছি। আর এই যে দেখুন যদিও আমার শ্বশুরবাড়িও কিন্তু সুন্দরবনের মধ্যে পড়ে, তবে এটা হচ্ছে সুন্দরবনের প্রবেশদ্বার আমার শ্বশুরবাড়ি যেখানে, আর আমার বাপের বাড়ি সেখানে তো পুরো একদম প্রপার সুন্দরবন। তো যাই হোক বন্ধুরা, দেখুন এই যে প্রতিবারের মতো তোজো আর তান কিন্তু তাদের দাদুর হাত ধরে চলেছে সেই দোকানটা। তো ওখানে কিন্তু প্রত্যেকবার বাবা যখনই আসে, বাবা মা যখনই আসে, যাওয়ার পথে ওই পর্যন্ত যায় আর ওখান থেকে খাবার কিনে তারপরে কিন্তু আসবে। আর এত রোদ্দুর আমি আর তাকাতে পারছি না, আমি আর গেলাম না। তো তার কারণ আমার রান্না চলছে, এবার আমাদের রান্না তো আরও তরকারি বসানো আছে, ওই জন্য আমি আর যাইনি। তো পুকুর পাড়টা একটু দেখিয়ে দিলাম আপনাদের, জানি আপনাদের খুব ভালো লাগে সেই জন্য। মা বাবু তোজোতানকে নিয়ে এখনও ফেরেনি, তো আমি এই যে আমাদের সিঁড়ির ওপরে রোদ্দুরে একটু বসে আছি। বসে বসে কী যেন বলছিলাম, কিন্তু পুকুর পাড়ে সবাই এত কথা বলছিল, তো সেখানে আমার কথা মানে ভালো বোঝা যাচ্ছিল না, সবাই জোরে জোরে কথা বলছিল, তো ওটা মানে সবাই ব্যবহার করে তো পুকুরটা, সেই জন্য আমার কথাটাকে আবার মিউট করে দিলাম। আর এর মধ্যে দেখুন আমাদের মাসিও চলে এসেছে।
একটা গান হোক।
ও কি ও কাজল ভোমরা রে, কোন দিনে আসিবেন বন্ধু কয়া যাও বায়া যাও রে। যদি বন্ধু আমার ঘাড়ের গামছা রাখা যাও রে, কাজল ভোমরা রে, কোন দিনে আসিবেন বন্ধু কহা যা বায়া যাও রে।
আচ্ছা বাবা, হয়েছে, এবার তুমি কলসিটা রাখো।
তো এই যে দেখুন অনেকদিন পর মাসির গান একটু শেয়ার করলাম আপনাদের কাছে। আর এখন দেখুন মাসি হচ্ছে একটা রিলস বানাচ্ছে, তো সেটাই। তো এখানে তো গানটা দিলে কপিরাইট চলে আসবে। তো যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন বা ফেসবুকে আমার সাথে আছেন, তো ওখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে মাসি কি গানের সাথে মাসি এরকমভাবে মানে লিপলিট করছে। তো যাই হোক, মাসি কিন্তু গানের সুরটা কিন্তু ঠিক মিলিয়ে দেয়, গানের কথা যাই বলুক না কেন। তো ফেসবুকেও দেখছিলাম একজন কমেন্ট করেছে আমার একজন বন্ধু, তো বন্ধু আবার লিখেছে যে সুর কিন্তু ঠিক মিলিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার থাম্বনেলে যেটা রয়েছে যে আমার সেই পছন্দের ব্যাগটা চলে এসছে। তো আমার সেই পছন্দের কালারটা কি এসছে নাকি আবারও কোনো ভুলভাল কালার এসছে, তো সেটাও কিন্তু থাকছে এই ভিডিওতে, সবটাই আপনাদের দেখাবো। তো তার আগে এই যে দেখুন রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম।
তো আজকে দুপুরে আর বিশেষ কিছু রান্না হয়নি। এই যে দেখুন পুঁই শাক চচ্চড়ি হয়েছে, তো পুঁই শাকের মানে বিটুলি সহ ডাঁটা। আর এখানে দেখুন দুই মানিকের জন্য ভেটকি মাছের ঝোল হয়েছে, আর এখানে মায়ের জন্য শুধু মাছের ঝোল হয়েছে। তার কারণ ওই যে কচু রান্না হয়েছে গাঁটি কচু দিয়ে, ওই তরকারি তো মা খাবে না, সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, দেখুন রান্নাবান্না সব কমপ্লিট, মানে এবেলার মতো। অবশ্য আবার রাতে আবার রান্না হবে। তো চলুন এবার আমার পছন্দের ব্যাগটা আপনাদের দেখাই, কিন্তু তার আগে তো আজকের ভিডিওতে আমার পরিচয় দেওয়া হলো না, তো চলুন আগে আমার পরিচয় দিই, তারপরে দেখাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা দেখুন, ওই ব্যাগের কালারটা আমার পছন্দ হয়নি, তো তারপরে কিন্তু আমি আবারও এটা অর্ডার করেছিলাম। তো এখন ভীষণ টেনশান হচ্ছে যে আবার উল্টোপাল্টা কালার এসছে কিনা, যে কালারটা আমি চাইছিলাম সেটা এসছে কিনা। তো ওই জন্য আর বেশি দেরি করব না, এখনই আমি দেখব যে কি কালার আছে। আগেরটাও তো খুব আশা করেই আর কি নিয়েছিলাম, কিন্তু হয়নি। তো এখন এটা দেখব। তো চলুন আপনার সাথে থাক।
দেখিনি এখনও পর্যন্ত দেখিনি, তো কি এসছে বুঝতে পারছি না। তো জয় বজরংবলী। ফাইনালি আমি যে কালারটা চেয়েছিলাম সেই কালারটা কিন্তু এসছে। ইয়েস,
ভীষণ খুশি, তার কারণ হচ্ছে আমি এই কালারটাই চেয়েছিলাম, তো ফাইনালি সেই কালারটাই কিন্তু এসছে।
তো বন্ধুরা দেখুন, আমি যখন পার্সেলটা আনবক্সিং করছিলাম আমি শুধু বলছিলাম জয় বজরংবলী। তো ফাইনালি আমার পছন্দের কালার কিন্তু এসছে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে যারা আছেন তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে দেবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই ব্যাগের কালারটা কেমন হয়েছে। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজ তাহলে আসি, বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।